দূরে কিছু অজানা আলো জ্বলে উঠল বনানীর ধারে। রাতের গোধূলি যেন আরও রহস্যময় হয়ে উঠল।
আম্মু, ওই দিকটা দেখেছ? কিছু তো আছে, আমি ঠিক জানি। আম্মু, ভয় লাগছে, কিন্তু আমরা একসাথে আছি তো।
শান্ত থাকো মা, আমি আছি। আল্লাহ আমাদের সঙ্গে আছেন, ভয় পেও না।
ফারিহার চোখ বড় হয়ে গেল, কণ্ঠে হালকা কাঁপন। সে জানত না অজানা কিছু তার দিকে তাকাচ্ছে। শীর্ণ বাতাসের মধ্যে পাতাগুলো কেঁপে উঠল। দূরে কোনো অজানা শব্দ ভেসে এল। গ্রাম আবার শান্ত মনে হলেও অন্ধকারের কোণে এখনও লুকিয়ে আছে ভয়।
বন্ধুরা, ফারিহার গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করো Apon Creative.